হাত কাঁপছে খুব।
হাত কামড়া কামড়া কেন?
খোল।
হাত ধরো, হাত ধরো তুমি।
কখনো এ দে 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 কি দেখ শাখার উপরে।
কি করে কালা কালা কালা। হাত বেঁকে রয়েছে কেন? হাত সোজা করো, সোজা। হ্যাঁ হ্যাঁ ভাই।
ও hello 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 hello. ও হ্যালো, দেখি হ্যাঁ। ও হ্যালো। হাত ব্যথা করছে আজকে, আমার হাত কাঁপছে ঠক ঠক করে। ভালো আছি। হ্যালো। এ বাবা কোথায় সবাই? এ বাবা। ও হ্যালো। বলো কাছে হো তুম? আমি আছি, আমি তো আছি তোমারই কাছে। চুপি চুপি লুকিয়ে লুকিয়ে দেখা হচ্ছে। শুভেন্দু কমেন্ট করছো না, দাঁড়াও। कैसे हो? अच्छी हो तुम? कैसे हो? बंगाल से? हाँ हाँ हाँ। Lips, thank you. Kavita hello hello. O hello. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ओ हेलो।
আরে রাতে কোথায় ছিলে? এই বাবা, আমি অনেকক্ষণ থেকে তো লাইভে আছি গো, তুমি বুঝতে পারোনি গৌরাঙ্গ দা ভাই। ओ हेलो हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। सुपर चैट में प्यार दीजिए प्लीज़ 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 प्लीज़। मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कर दीजिए प्लीज़ प्लीज़। मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। ओपन हेयर नहीं नहीं। ओ hello, hi hello, subscribe done कर दीजिए please. O hello hello, hi dear, hello, like and subscribe done कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। आप कहाँ से हो? मैं कोलकाता से हूँ। ओपन हेयर नहीं नहीं। এক গানা শোনাও না। নেহি। কেমন আছো? ভালো আছি। ওপেন হেয়ার নেই নেই। সুন্দরী, কি অবস্থা? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? लाइक सब्सक्राइब डन कर दीजिए प्लीज़। सुपर चैट में प्यार दीजिए प्लीज़। দেখাও না। ওহো কি মজা, কি মজা। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ओ हेलो,
গরম লাগছে।
বেশিক্ষণ একভাবে বসতেও পারি না, বেশিক্ষণ একভাবে শুতেও পারি না। ওফ,
ও মা।
like done, thank you. Membership join করো। Hello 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 hello, membership join করো, দেখ লো। শুভেন্দু ওকে, মিষ্টি মুখের হাসি দেখতে চলে আসি। ভেরি গুড গৌরাঙ্গদা ভাই, বলো কেমন আছো? র্যান্ডম হ্যালো চন্দন বাবু হ্যালো, নমস্কার কাকা বাবু। বাবা কি ব্যাপার আদিত্য, অনেকদিন পর বরণডালা সাজিয়ে নিয়ে আসবো নাকি? হাই পরি, হ্যালো, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমিও বিন্দাস আছি। ও hello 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 hello, like and subscribe done করো প্লিজ। এসো। আরে হ্যালো হ্যালো, হাই বৌদি কেমন আছো? ভাস্কর খুব ভালো আছি। তোমার মাথা? হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আমার মাথা তো সবসময় ঠিক থাকে। ঠিক থাকে না তোমায় কে বললো?
সুপার চ্যাট হচ্ছে না, দূর তুমি পাচ্ছ না। স্ক্রিনের নিচের দিকেই দেখো এস মতো লেখা আছে, তোমার স্ক্রিনের ডান দিকে নিচের দিকে দেখো এরকম ছোট্ট বক্সের মধ্যে এস মতো লেখা আছে, ওটা ক্লিক করো। ওটা ক্লিক করলে super chat, super thanks, super sticker দিয়ে দেবে। তুমি সুপার চ্যাটটা ক্লিক করবে, তারপর পরপর পরপর দেওয়া আছে অপশান, তুমি যেটা করবে সেটা ক্লিক করবে, হয়ে যাবে। হ্যাঁ কোড দিয়ে দাও, আমি কি করে করে দেবো পাগল? দূর, এত সোজা জিনিস তুমি এত বুদ্ধিমান ছেলে পাচ্ছ না। ওকে, ওই তোমার মনটা খুব বড়, খুব ভালো। তোমাদের বন্ধু বলে কথা। Super, thank you. Like subscribe done কর দিজো প্লিজ। শোভন দে, রাতে কি খেলে? রাতে ভাত খেলাম। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? কেমন আছো ভাস্কর? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও প্লিজ। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। বন্ধুদেরকে কখনো কেউ পা দেখায় বলো তো? কেউ পা দেখায়? শান্তু হ্যালো বৌদি, হ্যালো বাবু, হ্যালো। মেম্বারশিপ নিলে পরে কি হবে বলো? মেম্বারশিপ নিলে পরে কি হবে মানে বুঝলাম না। ও hello hello hello, like and subscribe done কর দিছে প্লিজ। তোমার মনটা এত বড় হলো কি করে? সুপার কালার বান্ধবী, তোমার বাড়ি কোথায় গো? হাফিজুল, আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। বাবু হ্যালো, কেমন আছো? বৌদি আবার আসলাম। রিপন, বাহ, ঘুম আসছে না নাকি রিপন? মাহমে না মহাদেব, হাই হ্যালো, কেমন আছো বৌদি? ভালো আছি বৌদি। কি আশিক্ষিত না মানে বুঝলাম না, অশিক্ষিত না নাকি? শুয়ে না গো, আর শোবো না, শুয়েছিলাম, বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না, বেশিক্ষণ বসেও থাকতে পারি না, কি যে যন্ত্রণায় পড়েছি আমি, পিঠে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, ওর জন্য আবার একটু উঠে বসলাম, এরপরে আবার শুয়ে পড়বো। হ্যালো হ্যালো হ্যালো, तुम चाहो तो মেম্বারশিপ জয়েন কর লো, ওকে? তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে। দাও তো জলটা। ও হ্যালো, তোমার মনটা বড়, হ্যাঁ।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই। শুয়ে live করো কেন? কেন, কিসের জন্য বলো? আমি শুয়ে শুয়ে লাইভ করি তোমাদের দেখানোর জন্য না, আমার শরীরের প্রবলেমের জন্য। Hello G, like thank you. Live বন্ধ করবে কখনোই তো আর একটু পরেই বন্ধ করে দেবো। लाइक एंड सब्सक्राइब डन कर दीजिए प्लीज़, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए, लाइक डन कर दीजिए प्लीज़। हाय हेलो रसगोल्ला बाबा, হ্যালো ম্যাম, হ্যালো, নমস্তে দিদি, নমস্তে। সাবস্ক্রাইব ডান করো প্লিজ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও please. Hi hello, hello hello মামি, ও হ্যালো ম্যাম, হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে গো। হাবড়া কোথায়? জয়গাছির কাছে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো সবাই প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও। আর তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, প্লিজ সাবস্ক্রাইব ডান করে বন্ধু হয়ে যাও। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। আমি কলকাতা, thank you Kolkata থেকে দেখার জন্য, লাইভ জয়েন হওয়ার জন্য। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো। সুনীল হাই ডার্লিং, হ্যালো। ও দিদি তুমি আমাকে রিপ্লাই দিচ্ছ না, কে বললো? রিপ্লাই করছি তো, কমেন্ট করো। लाइक सब्सक्राइब डन कर दीजिए प्लीज़, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও হ্যালো, মনটা অনেক ভাত খাইছে তো তাই বড় হয়ে গেছে। कैसे हो मैम? अच्छी हो, तुम कैसे हो? বললাম না মনটা অনেক ভাত খেয়েছে, ভালো মন্দ খেয়েছে, তাই বড় হয়ে গেছে। জান পাখি কেমন আছো? ভালো আছি কাঠঠোকরা পাখি। দিদি you are very beautiful, thank you.
আপনার ঠিকানা দিন, আমি আপনাকে সুন্দর সুন্দর উপহার পাঠাবো। ঠিক আছে, তুমি ফেসবুকে মেসেঞ্জারে আসো। বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে। তুমি কোথা থেকে বলছো গো? দীপ বলছে কই আপা? দীপ মার খাইবা কিন্তু। তুমি কোথা থেকে বলছো? অন্তনি। কে ভাত খাইয়ে দিল দাদা? একটা কথা শেয়ার করব? হুম। হ্যালো হ্যালো হ্যালো, তোমার কণ্ঠটা যেন অদ্ভুত জাদু, শুনলেই মনে হয় সব ক্লান্তি দূর হয়ে গেল। যখন তুমি কথা বলো মনে হয় সময়টা থমকে যায় আর আমি শুধু তোমার কণ্ঠের সুরে হারিয়ে যাই। ও মাই গড। আমি নবদ্বীপ মায়াপুর থেকে বলছি। রিয়াজ thank you. দিদি ফেসবুক মেসেজ, বৌদি ফেসবুক মেসেজে যাব। খারাপ কমেন্ট করে তুমি তাদের কিছু বলো না, কিছু বলো, আমার রিকোয়েস্ট। যারা যেমন তারা তেমন কমেন্টই করবে, আমি বললেও আরও উল্টো বেশি বেশি করে করবে, ওর জন্য স্কিপ করে যাও। আমার ঘেন্না লাগে তাদের কমেন্টে রিপ্লাই করতে, আমার ঘেন্না লাগে। তারপর আমি ফোন করলাম, দিয়ে বিজি বলছে। কবে কবে কবে? এটা কবেকার ঘটনা? একটা কথা বললো বৌদি, বলো। মানে কালকে রাতের ঘটনা এটা? তোমার কাছে আর ফোন টোন করছে না নাকি আজকে? হ্যাঁ, হয়তো রিলেটিভের সাথে গল্প করতেই পারে, মামা মাসি ভাই বোন বন্ধু বান্ধব কত কেউ তো থাকতে পারে, তো কি হয়েছে? বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা এবার আমি সইলা যাবো, 1টা বাজে। দিয়ে বলছে কি বুঝতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে করতেই পারে। Mohammad Shafiq welcome. Rabi Barman hello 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 hello. ও হ্যালো, জলদি জলদি like and subscribe done please. O hello hello hello. আমার কিন্তু এবার সত্যি সত্যি প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, বিশ্বাস করো, প্রচণ্ড ঘুম, প্রচণ্ড ঘুম, ভাবনার বাইরে, আমি আর থাকতে পারছি না। হ্যাঁ কেন কেন কিসের জন্য, কারণটা কি জানতে পারি? এত কেন? হ্যাঁ এত কেন, কিসের জন্য বলো, কিসের জন্য?
হো হো হো, এমন কেন কথা শোনে না। এবার সন্দেহ ঢুকে গেল। প্রেমের মধ্যে সন্দেহ থাকবেই, যে ভালোবাসার সন্দেহ নেই সেটাকে ভালোবাসাই বলে না। ভালোবাসা মানেই সন্দেহ, গোলাপের মতো গুচ্ছ গুচ্ছ সন্দেহ। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আবার কালকে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার প্রচণ্ড, হ্যাঁ, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি আর তাকাতে পারছি না। আজকের মতো টাটা, সবাই ঘুমাও।